আপনি কি ইংরেজি শিখতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? ভয় নেই, আজ আমি আপনাদের জন্য এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথা হলো, ইংরেজি শেখা মানে একেবারে ম্যাজিক বা জাদুর মতো কিছুই নয়। You have to think it's just a language. আপনাকে বুঝতে হবে এটা শুধুমাত্র একটা ভাষা, একটা ল্যাঙ্গুয়েজ। আর ভাষা শেখার জন্য দরকার ধৈর্য, নিয়মিত চর্চা এবং হচ্ছে প্রপার গাইডলাইন। আপনি যদি একদম শুরুতে থাকেন তাহলে এই কাজগুলো আপনি করতে পারেন। প্রতিদিন আপনি পাঁচটা করে নতুন নতুন ভোকাবুলারি আপনি শেখার চেষ্টা করবেন এবং সেই শব্দগুলো দিয়ে শত শত ইংরেজি বাক্য আপনি তৈরি করার চেষ্টা করবেন। যেমন ওয়াটার মানে হচ্ছে পানি, I drink water, আমি পানি পান করি। বুক মানে হচ্ছে বই, আর this is my book, অর্থাৎ এটা আমার বই। ঠিক এভাবে আপনি নিয়মিত চর্চা করলে ইংরেজি অবশ্যই আপনি শিখতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো, ভয় পাবেন না। অনেক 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 স্টুডেন্ট আছে যে তারা ইংরেজিতে কথা বলতে ভয় পায়, তো which is completely wrong idea. And আপনি যখন একজন শিশু ছিলেন তখন কিভাবে নিজের মায়ের ভাষায় অর্থাৎ নিজের মাতৃভাষায় যে আপনি কথা বলতে শিখেছেন, তো প্রচুর ভুল করে তো আমরা যে মাতৃভাষাটা আমরা আয়ত্ত করেছি, তাই না? ঠিক একইভাবে ইংরেজি শেখার ক্ষেত্রেও আমাদের অনেক ভুল হবে, এটাই স্বাভাবিক and this is very normal. তাই ভুল হোক, আপনি আপনার কাজ নিজে চালিয়ে যাবেন, দেখবেন আপনি শিখতে পারবেন। লোকে কি বলবে না বলবে এতে আপনার কোনো যায় আসে না, আপনি তাদের কথা শুনবেন না, আপনি আপনার কাজ করে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, ইংরেজি শেখার জন্য শোনার অভ্যেস করুন। ইউটিউবে সহজ ইংরেজি গল্প, ডায়লগ বা কার্টুন দেখুন, এতে আপনার কান ইংরেজি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবে। আর কারোর সঙ্গে যদি প্র্যাকটিস করার সুযোগ না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মোবাইলের ক্যামেরার সামনে বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে নিজে কথা বলবেন, তাও ইংরেজিতে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, যেটি আমি নিজেই করেছিলাম। আপনি যদি সত্যি চেষ্টায় থাকেন তবে ইংরেজি শেখা কিন্তু কঠিন না, কোনো কঠিন জিনিস না। মনে রাখবেন, practice makes progress, not perfection. তো অবশ্যই আপনারা জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এমন আরো ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ফলো করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching the video.